আমাদেরকে কিছু পরীক্ষায় বিজয়ী হতে হবে। তিরিশ লক্ষ শহীদ বলা হয়, যত লক্ষই হোক না কেন অনেকেই রক্ত ঝরিয়েছেন স্বাধীনতা পাওয়ার জন্য। আর আমরা শুধুমাত্র বাঙালি বলেই ক্ষান্ত দিচ্ছি। বৈশাখ এলে প্রথম বৈশাখী, পহেলা বৈশাখে আমরা সবাই বটমূলে চলে যাই, রমনা বটমূলে চলে যাই। সেখানে গিয়ে কি করি আমরা? ইলিশ পান্তা খাই। আর সারা বছর বাংলাকে আর কোনো কদরই করি না, ঠিক আছে না? আর ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, এই দিনগুলোতেই শুধুমাত্র আমরা আমাদের দেশকে স্মরণ করি, বাকি সারা বছর ভুলে থাকি। তো আজকে এখানে দেখা যাচ্ছে বিয়ানীবাজারের বিয়ানীবাজারের বন্ধুরা অনেক ভীত, সেজন্যই কেউ মঞ্চে আসতে চাইলেন না। দুজনকে টেনে তারপর মঞ্চে নিয়ে আসলাম। আর সামনের সারিতে প্রায় হাজার খানেক দর্শক আছেন, কেউই আসতে চাইলেন না। অত্যন্ত অতীব দুঃখের ব্যাপার। তাহলে শুরু হয়ে যাক তোমাদের পরিচিতি পর্ব। হ্যাঁ ভাই, তোমার নামটা?
সায়াম হোসেন।
সায়েম হোসেন। হ্যাঁ, পরিচিতি তোমার, কোথায় লেখাপড়া করো, বাড়ি কোথায়?
বাড়ি সালেশ্বরে। আমি লাহজারি মাসে পড়াশোনা করি। লাহজারি মাসে
মাদ্রাসার নামটা আমি বুঝি নাই ভালোভাবে।
লাহজারি মাসে।
লাউঝারি মাদ্রাসা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। ভাইয়ের নামটা?
আবিদুল ইসলাম।
আবার নামটা সুন্দর করে।
আবিদুল ইসলাম।
আবিদুল ইসলাম। ওনারা অনেক দ্রুত কথা বলেন, দ্রুত কথা বলার পরীক্ষাও নিয়ে নেবো কিন্তু। এত দ্রুত কথা বলো, তোমার মাদ্রাসার নাম বুঝি নাই, এই ভাইয়ের নামই বুঝি নাই। আচ্ছা, লেখাপড়া কোথায়?
কুড়াবাজার দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়,
মাশাআল্লাহ, কোন ক্লাসে?
Class nine.
Abid ভাই এবং সায়েম সায়েম আমার দুজন বন্ধু চলে এসেছেন এখানে। আর আমাদের তানজিদ ভাইও দেখছি চলে এসেছেন, তানজিদ খান। হ্যাঁ হ্যাঁ, আমরা ছোট্ট আকারে শেষ করে নিচ্ছি, তাদের সাথে প্রতিযোগিতা পর্ব। এখানে চলে আসুন, মধ্যখানে চলে আসুন দুজনে। আপনাদের কাছে প্রথমে ছোট্ট একটি প্রশ্ন। ভাই আপনি বলুন তো, একজন বোবা লোক আপনার কাছে যদি পানি চায় তাহলে কিভাবে পানি চাইবে? বোবা লোক, বোবা বোঝেন তো, কথা বলতে পারে না, কানে শোনে না। হ্যাঁ, তাহলে সে কিভাবে পানি চাইবে একটু বলুন তো।
ইশারা ইঙ্গিতের মধ্যে
ইশারাটা দেখান আপনি কিভাবে চাইবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলো তো কিভাবে চাইবে পানি? হ্যাঁ দেখাও কিভাবে, এভাবেই তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখন প্রশ্ন হলো, আপনার কাছে একজন অন্ধ লোক চুল কাটার কাছে কিভাবে চাইবে? একজন অন্ধ লোক চুল কাটার কাছে চাইবে কিভাবে তোমার কাছে? হাত দিয়ে কিভাবে দেখাও ভাই, দেখান তো, আপনি পারেন আপনি দেখাতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে চাইবে। কিভাবে? এইভাবে। আরে অন্ধ লোকের কি মুখ নাই? সে তো মুখে বলতে পারবে আমাকে কাছে দাও। কথা ঠিক আছে? আমার বন্ধুরা কিন্তু পারে না একটা প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। আপনাদেরকে বলতে হবে, আজ তো এখানে অনুষ্ঠান হচ্ছে, আজকের তারিখটা কত জানি? আমার পুরোপুরি স্মরণ আসছে না। আজকে কত তারিখ?
চব্বিশ
চব্বিশ কি বলুন?
চব্বিশ ডিসেম্বর
হ্যাঁ, কত সাল?
দুই হাজার ষোলো সাল।
দু হাজার ষোলো সাল, মাশাআল্লাহ। চব্বিশ ডিসেম্বর দু হাজার ষোলো। কি বার আজকে? আজকের বারের নাম
রবিবার, শনিবার।
শনিবার। ধন্যবাদ। তো আমার বন্ধু স্কুলে পড়েন, আরেক ভাই এই মাদ্রাসায় পড়েন। তো এই এলাকা তো কৃষিবহুল এলাকা, যদিও অনেক প্রবাসী আছেন, অনেক বিলেতি মানুষ আছেন এখানে, তারপরও কৃষিবহুল এলাকা, অনেক কৃষিক্ষেত হয় না, পার্শ্ব দিয়ে সুরমা বয়ে যাচ্ছে। এটাই জানান দিচ্ছি যে আমরা বাঙালি। এখন তাদের কাছে প্রশ্ন হচ্ছে, আজ বাংলা কত তারিখ বলতে হবে আপনাকে? আজকে বাংলা কত তারিখ বলতে হবে? আজকে কত তারিখ বাংলা? বিশ তারিখ? কেউই জানে না, না? আচ্ছা, আজ এই বছর বাংলা সালটা কত সাল বলতে পারবেন আপনি? আমরা বাংলার খবরটাই রাখি না, কত দুঃখজনক সত্য না? আপনি তো মোবাইল ব্যবহার করেন না? মোবাইল ব্যবহার করেন না? হ্যাঁ, ছাত্র মানুষ মোবাইল ব্যবহার না করাই ভালো। ঠিক আছে, তো চলে যেতে পারেন। আপনাদের মুখের স্পিড ভালো আছে, তাও স্পিডের পরীক্ষা নিচ্ছি না সেজন্যই। আপনারা কিন্তু পরীক্ষায় পাশ করতে পারেননি। আমরা বাঙালি শুধুমাত্র মুখেই বলি, মুখে বলি শুধু আমরা বাঙালি। বুঝে আসছে কথা? আসলে আমরা এখনো ইংরেজদের গোলামি ছাড়তে পারিনি, এজন্যই তো আমরা আমাদের বাংলা তারিখটা পর্যন্ত বলতে পারি না। আজকে হচ্ছে চোদ্দশো তেইশ বঙ্গাব্দের কত তারিখ? দশই পৌষ। ঠিক আছে কথা? অনেকেই আমরা জানি না। বাংলাকে লালন করতে হবে অন্তরে, বাংলাকে লালন করতে হবে সকল কাজে কর্মে। ঠিক আছে, এই প্রতিজ্ঞা নিয়ে বিদায় জানাচ্ছি সায়েম এবং আবিদকে। ধন্যবাদ তোমাদেরকে। প্রিয় দর্শক শ্রোতা, অনুষ্ঠানের পর্যায়ে কে আসবে? কে আসবে সবার কাছে জানতে যাচ্ছি। শানে মদিনা।